আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Singapore থেকে বলছি। আজকে আপনাদের আমি Singapore এর সবচেয়ে বিউটিফুল প্লেস, মানে জায়গা, Singapore এর সবচেয়ে বিউটিফুল জায়গাটাই দেখাবো, সেই জন্য নতুন একটা ভিডিও বানালাম। তো বন্ধুরা চলুন, সবচেয়ে বিউটিফুল Singapore এর মধ্যে কোন জায়গাটা এবং কি আশেপাশে যে হোটেলগুলা, আমি যে হোটেলে আছি সেই হোটেলের ডিটেলসও দিব। সো চলুন দেখে আসি বিউটিফুল প্লেস Singapore এর মধ্যে। তো let's go. So বন্ধুরা দেখতেই পারছেন এটা সিঙ্গাপুর মেরিনা। এটা আমি যে হোটেলে আছি হোটেলের নাম সুইস হোটেল দি স্টামফোর্ড, এটাই এই হোটেলের নাম। তো আপাতত এই হোটেলেই আসছি আমি। সো অসাধারণ বিউটিফুল হোটেল। সো দেখতেই পাচ্ছেন এটা ওয়াশরুম। ওয়াশরুম অনেক বড়, খুব সুন্দর, পরিবেশ অনেক ভালো। So amazing. So দেখতেই পারতেছেন এটা ভিতরে, এটা এখানে হ্যাঙ্গারিং করার জন্য কাপড়, ড্রেস, কোট এগুলি রাখার জন্য। সো এখানে ফুড রাখার জন্য জায়গা। আর এটা একটা টেবিল, এখানে বৈশা ফ্রিজ আছে, নিচে হিটার, অ্যান্ড সাথে আরও কিছু আছে, ড্রিঙ্ক ওয়াটার, এই লাইটিং ভিডিও বানানোর জন্য খুব বেটার লাইটিং একটা, এই লাইটিংটা, এটা একটা লাইটিং। সো এখানে বসে ইউটিউব ভিডিও বানানো সম্ভব, খুব সুন্দর। সো ভিতরে, সো চলুন বন্ধুরা আমরা রুমটা এখন দেখি কি সুন্দর রুম। সো এটা গুলি আমি যেখানে ঢুকছি দেখতে পাচ্ছেন সোফা, এখানে coffee, water, so dining table আছে, একটা চেয়ার আছে। So this is my bed. So অসাধারণ লুক, ইমেজিং। Singapore এর সবচেয়ে হাই বাজেটের যে হোটেলগুলো, এটা LCD TV. So দেখতেই পাচ্ছেন খুব বড় একটা টিভি। সো দেখতেই পাচ্ছেন অসাধারণ। সো খুব অসাধারণ হোটেল, তো আনবিলিভেবল এখানে। So amazing. তো এখানের পরিবেশটা খুবই ভালো। আর একটা ইমেজিং দৃশ্য আছে বন্ধুরা, সবচেয়ে যে ফেভারিট, যেটার জন্য হোটেলটা ভাড়া হয় এবং কি পর্যটকরা আকর্ষণীত হয়ে এখানে আসে, পর্যটকরা যে ঘুরতে আসে, এই হোটেলগুলো ভাড়া কিসের জন্য যায় চলুন আপনাদের আমি দেখাই। সবচেয়ে ইমেজিং যে আছে এটা হলো বারান্দা।
সবচেয়ে অসাধারণ যে এইটা দেখার জন্য সবাই হোটেলটা ভাড়া নেয়। সো এটাই দেখানোর জন্য Singapore এর সবচেয়ে যে বেস্ট সুন্দর জায়গা, এটাই সেই জায়গাটা। সো দেখতেই পারছেন Singapore এর সবচেয়ে বেস্ট সুন্দর জায়গা। এখানে আমি আছি আপাতত হোটেলে। সো দেখতেই পারছেন এটা সো মেরিনা Singapore. সো এই জাহাজ বিল্ডিংটা এখানে সবাই ঘুরতে আসে, এখানে পর্যটকরা সবাই ঘুরতে আসে। জাহাজ বিল্ডিং, এখানে সাগরে অনেক জাহাজ দেখা যাচ্ছে। আমরা এখানে প্রায় আসতাম, আগে সানডে ঘুরতে আসতাম এখানে, তো অনেক মজা করতাম, আমরা ফ্রেন্ডরা সবাই মিলে আসতাম এখানে। শপিং মল, ক্যাসিনো সব কিছুই আছে, অসাধারণ। ওটাও খুব ভেরি গুড হোটেল, ওটাও একটা হোটেল উপরে। সো এই আর কি, আমরা নিচে অনেক সব জায়গায় ঘোরাও আছে। এখানে আমি 46 তলার উপরে আছি। বিল্ডিংটা অনেক বড়, হয়তো আমার গোড়া খেয়াল নেই, হয়তো 70-80 তলার মতো হবে। ওখানে আমরা এর আগে গেছি, কিন্তু হোটেলটা সবচেয়ে ভিআইপি আমার মনে হয়। তো এটা সেকেন্ড লেভেলে আছে, সেকেন্ড স্টেপে আছে। ওখানে নিচে ক্যাসিনো আছে, শপিং মল, অনেক কিছুই আছে। কিন্তু আমরা এখনো ওই বিল্ডিং এ উপরে এখনো উঠি নাই। উপরে সুইমিং এ গোসল করতে আমার মনে হয় $50 মতো লাগে। দারুণ, আমি জানি না, আমি শুনছি ফ্রেন্ডদের কাছে $50 মতো টিকিট নিতে হয় ওখানে গোসল করতে গেলে। সো এই আর কি আছে অসাধারণ। এখানে যারা এই হোটেলে থাকে তারা সুইম করে, নিচে জিম আছে ব্যায়াম করার জন্য। তো অসাধারণ। আশেপাশে অনেক হোটেল আছে, এগুলো সবই পর্যটক হোটেল। যারা হোটেলে এখানে ঘুরতে আসে তারা এইসব হোটেলেই বুকিং করে থাকে, বেশিরভাগই হোটেল। তো আমরা এদিক দিয়ে আগে হেঁটে যাইতাম, এখানে এমআরটি স্টেশন থেকে নেমে হেঁটে এখানে আসতাম, ওই 15 মিনিটের মতো লাগতো এমআরটি থেকে আসতে এখানে হেঁটে। তো আমি পাশাপাশি এখন এই মেরিনা হোটেলেই আছি। তো অসাধারণ, দেখতেই পাচ্ছেন রাতের বেলা আরও সুন্দর লাগে। আমি অবশ্যই রাতের বেলা আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা দেখতেই পারতেছেন রাতের বেলার লুকটা। আমি সবসময় মনে করলেন অন্যান্য ভিডিও ডাউনলোড করতাম, অন্যান্য ভিডিওতে ভাবতাম হয়তো কোনো কাজ করা, এডিট করা, এত সুন্দর লুক কীভাবে দেখানো যায়। তো ডাইরেক্ট আমি নিজের মোবাইল দিয়ে আমি ভিডিও করে অবাক হয়ে গেছি যে এত সুন্দর দেখা যায় রাতের বেলা সিঙ্গাপুর মেরিনা, অসাধারণ। না দেখলে, সরাসরি না দেখলে কেউ বুঝতেই পারবেন না। তো দেখতে থাকেন।
হ্যাঁ বন্ধুরা, রাতের বেলা দেখতেই পারছেন সিঙ্গাপুরের যে কি পরিবেশ। আমি আগে ডাউনলোড করতাম অনেক ছবি সিঙ্গাপুরের, গুগলে থেকে, অনেক জায়গা থেকে ডাউনলোড করে আমি পিকচার কিছু সময় দিতাম এবং ভিডিও চেষ্টা করতাম ডাউনলোড করার। তখন হয়তো ভাবতাম এগুলো এডিট করা এত সুন্দর পসিবল না। তো রাতের বেলা যে সিনগুলো আমি দেখতাম, তো এখন সরাসরি দেখার পরে কনফিউজ হয়ে গেছি যে এত সুন্দর আসলে যতটা ছবিতে দেখছি আমার কাছে লাগে তার থেকেও বেশি সুন্দর লাগতেছে এখন রাতের বেলা। তো আনবিলিভেবল বন্ধুরা, দেখতেই পারতেছেন কিরকম দেখা যাইতেছে রাতের বেলা। অবিশ্বাস্য। আমি ফার্স্টে রাতের বেলা বিশ্বাস করতে পারি না যে এত সুন্দর দেখা যায় রাতের বেলা মেরিনা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। তো আমার পাশে থাকবেন। আর অবশ্যই যারা সিঙ্গাপুরে আসবেন এই মেরিনাতে, অবশ্যই যারা ট্যুরিস্টে ঘুরতে আসে বাংলাদেশ থেকে কিংবা কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে, তো অবশ্যই বন্ধুরা এই জায়গাটা সব কিছুর প্রাইস অনেক হাই, যেখানে সিঙ্গাপুরের সবচেয়ে হাই রেটে এখানে সেল হয়, বিক্রি হয়। তো অবশ্যই আমি বলবো যারা এসব হোটেল অনেক হাই প্রাইস, অনেক বেশি বাজেটের হোটেল, অবশ্যই আমার মনে হয় না সাধারণ মিডিয়াম যারা আমরা সিঙ্গাপুরে আসি তারা এসব হোটেল বুকিং করব $300-400 দিয়ে এক রাতের জন্য, তো পসিবল না। অবশ্যই টাকা যারা আসবেন তারা $100 $90-এর মধ্যে হয়তো পেয়ে যাবেন ভালো হোটেল। প্রাইস এখানে আপনি কল্পনা করতে পারবেন না, 1 লিটার পানির দাম 4-5 টাকা হয়ে যেতে পারে, আর যেখানে $1 কোথায় $7, বুঝলেন এরকম। তো অবশ্যই বলবো বন্ধুরা ওখান থেকে কিনে নিয়ে আসবেন ইনকেস যদি আসেন আপনারা। তো এই আর কি, এই প্রত্যাশাই করি। অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এবং আমার পাশে থাকবেন বন্ধুরা, প্রত্যাশাই করি। সো অবশ্যই বন্ধুরা আমি নেক্সটে অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ওকে, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।